হ্যালো বন্ধুরা, আমাদের হয়তো আইফোন সিক্সটিন কেনার সামর্থ্য নেই, কিন্তু চিন্তা করবেন না, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের সেরা তিনটি স্মার্টফোন, যেগুলো বাজেট, পারফরমেন্স এবং স্টাইলের দিক থেকে সেরা। তো চলুন শুরু করা যাক ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে। প্রথমে রয়েছে টেকনো ক্যামন টোয়েন্টি। যারা বাজেটের মধ্যে ভালো পারফরমেন্স চান তাদের জন্য একটি চমৎকার পছন্দ, কারণ এই ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির AMOLED display, MediaTek Helio G eight five processor, sixty four M P primary camera, five thousand mAh এর ব্যাটারি এবং আরও কিছু। বর্তমানে ফোনটির বাজার মূল্য আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা। যারা বাজেটের মধ্যে ভালো ক্যামেরা ও ডিসপ্লে চান ফোনটি তাদের জন্য। এরপর আছে ওয়ানপ্লাস থার্টিন টি। যারা মাঝারি বাজেটে প্রিমিয়াম ফিচার চান তাদের জন্য একটি উপযুক্ত ফোন। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চের AMOLED display, Snapdragon eight gen two processor, পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো ওয়াট ফাস্ট চার্জিং। বর্তমান ফোনটির বাজার মূল্য ছাপ্পান্ন হাজার তিনশো ছেচল্লিশ টাকা। যারা গেমিং, ফটোগ্রাফি এবং দ্রুত চার্জিং চান তাদের জন্যই এই ফোনটি। তিন নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে নাথিং কোম্পানির ফার্স্ট জেনারেশন। এই ফোনটি সম্পর্কে আমার বিস্তারিত বলার দরকার নেই, কারণ আপনারা এই ফোনটি সম্পর্কে বেশি ধারণা রাখেন। বাজেট লাভারদের কাছে জনপ্রিয় একটি ভার্সন। বর্তমানে ফোনটির বাজার মূল্য ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা।